জামাতের আমির পিনাকি, পিনাকির পরবর্তীতে এবার আমরা দেখতে পাইলাম বিএনপির মধ্যেও কিন্তু হিন্দু থেকে মুসলিম হয়ে মুসলিমের নেতৃত্ব দেওয়ার জন্য ইতিমধ্যে গয়েশ্বর বাবু আমাদের সামনে উপস্থিত আছেন। আপনার স্ক্রিন অলরেডি দেখতেছেন, তিনি বলতেছেন কয়েকটি দল পিআরের দাবি তুলে নির্বাচন বানচাল ষড়যন্ত্র করতেছে, গয়েশ্বর বাবু বলতেছেন। কথা ঠিক আছে, এটা মেনে নিলাম। তারপরে আমরা নতুন তথ্য পেলাম গয়েশ্বর বাবু থাই টুপি পরে মুসলমানদের নেতৃত্ব দিবে ভবিষ্যতে। মানে মুসলমানদের নেতৃত্ব দিবে কিভাবে? মানে এটা হচ্ছে আপনার গয়েশ্বর বাবু তো মাথায় যে টুপিটা দিছে, আশেপাশে যতগুলো লোক দেখতেছেন আপনারা ইতিমধ্যে সব হচ্ছে মেয়ে, আমাদের মা বোনের আছে। আবার আমাদের ওইখান দিয়ে আবার আরেকজন আছে হিন্দু আফা, যিনি আপনারা ইতিমধ্যে জানেন পাঁচই আগস্টের পূর্বে অনেক মিথ্যা মিথ্যা কথা আবেগ ইমোশনাল কাজে লাগানোর চেষ্টা করছিল। তো অবশেষে গয়েশ্বর বাবু দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাহলে পিনাকির দায়িত্ব নিছে জামাতের, আর আপনি মুসলমান মাথায় টুপি পরে ফেলছেন, মুসলমান হওয়ার মনে হয় সম্ভবত আপনার ইচ্ছা আছে, তো আপনি যে কোনো মুহূর্তে হয়তো আত্মপ্রকাশ করতে পারেন, এটা আমি বুঝতে পারছি। তো আপনার জন্য রইল দোয়া ও শুভকামনা, এগিয়ে যান। পিনাকি অলরেডি নেতৃত্ব দিচ্ছে জামাতের আমির, জামাতের সংগঠনদেরকে, আর আপনি নেতৃত্ব দেন মুসলমান হিসেবে, মুসলমান হইয়া বিএনপির নেতৃত্ব দেন। আশা করি বাংলার জনগণ আপনাদেরকে অতি শীঘ্রই গ্রহণ করে নেবে। এগিয়ে যান, আপনাদের জন্য শুভকামনা রইল। তবে গয়েশ্বর বাবুর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ডিবি হারুন স্যারের মানে ওই যে বাতের হোটেলে যে খাবারগুলো খাইছেন ওইগুলোর কথা স্মরণ করেন, আবার ওইগুলোর কথা ভুলে দিলে চলবে না, কারণ বিগত পনেরো ষোলো বছর কিন্তু অনেকবার ওইখানে গেছেন গোপনে, যাইয়া লিয়াজু মেনটেন করছেন, খাবার দাবার খাইছেন, টাকা পয়সা নিয়েছিলেন, ওইগুলোর হিসাব নিকাশ কিন্তু অবশ্যই জাতিকে দিতে হবে। কারণ যে শক্তি নিয়ে যে কথা বলতেছেন এগুলো কিন্তু গত পনেরো থেকে ষোলো বছরের ডিবি হারুন স্যারের বাসায় এবং কি অফিসে যে বাতের হোটেলে যে মুরগি, রোস্ট, ইচা মাছ, ইলিশ মাছ, কালাবুনা, খাসি, গরু এগুলোতে খাইছেন, ওই খাওয়ার পরবর্তীতে যে শরীরে মানে শরীরে যে পুষ্টি আপনার ছিল এবং কি বিগত পনেরো ষোলো বছরে যে শরীর স্বাস্থ্য হয়েছে, সেই এনার্জি থেকে এই পাঁচই আগস্টের পর থেকে চেষ্টা করতেছেন নির্বাচন করার জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য। তারপরে এখন মুসলমানের মাথায় টুপি অলরেডি দিয়ে ফেলছেন আপনি, মুসলমান হিসেবে হয়তো আপনি আত্মপ্রকাশ করবেন, এটা হয়তো আমরা জানতে পারবো। আশেপাশে আমরা অনেক আফাদেরকে দেখতে পারতেছি, সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে। শুধু কি আপনি একাই ওইখানে অবস্থান ছিলেন, অন্য কোনো পুরুষ কি ছিল না? মানে বুঝলাম না এই হিসাবটা কিভাবে কেমনি কি হয়। জামাতের হিসাবও বুঝি না আর আপনাদের হিসাবও বুঝি না, যে মাঝখানে শুধু আপনারা এক দুজন থাকেন, চতুর্দিকে শুধু জান্নাতি আফারা থাকে, এটাই মাথায় খেলে না। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, এই দেশ আসলে কার হাতে নেতৃত্ব যাচ্ছে, এটাই আমাদের মাথায় কাজে আসে না। যাক, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, গয়েশ্বর বাবুর জন্য দোয়া করবেন সবাই। স্যারে অলরেডি মুসলমান হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে বেশি উঠছে, আমরা যতটুকু দেখতে পাইলাম অনেক বড় একটা টুপি ফুটছে মাথায়। দোয়া করবেন, মুসলমান হলে তো ভালো। তবে কথা হচ্ছে এটা লোক দেখানোর জন্য না, যেভাবে পিনাকি এখন লোক দেখানোর জন্য জামাতকে অলরেডি দায়িত্ব নিয়ে নিছে, জামাতের গুরু হয়েছে পিনাকি, আর বিএনপির গুরু কি এখন আপনি আত্মপ্রকাশ করবেন কি না, এটা আমরা এখন দেখার অপেক্ষায় আছি। ভালো থাকবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। স্যারের জন্য দোয়া করেন, স্যার আবার টুপি খুলিয়েন না, টুপি সম্মান রাখিয়েন। আল্লাহ হাফেজ।